আপনাদের সকলকে আমার আইসিডিএস হেল্প জোনে স্বাগত। আজকের যে বিষয় নিয়ে আলোচনা করব, জন আন্দোলন পোর্টালের আপনারা আবারও থিম অ্যাক্টিভিটি সাবমিট করতে পারবেন। যদিও এই থিম অ্যাক্টিভিটি আপনারা অক্টোবর মাসের ষোলো তারিখ পর্যন্ত যে নির্দিষ্ট দিনের যে থিম অ্যাক্টিভিটি রয়েছে, আমি প্রত্যেক দিনই আপনাদেরকে ভিডিও দেব, সেই দেখে আপনারা থিম অ্যাক্টিভিটি সাবমিট করতে পারেন। এবং এই যে জন আন্দোলন পোর্টালের যে ডিপার্টমেন্ট রয়েছে, অনেক ওয়ার্কার দিদিরাই রয়েছেন এখনও। আমাদের পুরো ভারতবর্ষের মধ্যে যতগুলো অঙ্গনওয়াড়ি ওয়ার্কার আছে, মোটামুটি তিন হাজারের উপরেও এখনও যে কর্মী দিদিরা রয়েছে, তারা কিন্তু এই জন আন্দোলন পোর্টালে কোনো রকমের থিম অ্যাক্টিভিটি এখনও পর্যন্ত একটাও সাবমিট করেনি। তো এই রকম যদি কোনো ওয়ার্কার দিদি থেকে থাকেন, তো অবশ্যই আপনারা কিন্তু এখনও আপনাদের সময় রয়েছে, আপনারা কিন্তু সাবমিট করে দেবেন। যেহেতু ষোলো তারিখ পর্যন্ত এই থিম অ্যাক্টিভিটি চলবে, সেহেতু আপনারা অবশ্যই যাদের বাকি রয়েছে তারা থিম অ্যাক্টিভিটি যতদিনের পারবেন অবশ্যই আপনারা সাবমিট করুন। তো আমি আজকে আপনাদেরকে দেখাবো, এখানে দেখতে পাচ্ছেন আমি যতদিনের ব্যাকডেটের পারবো সেই ব্যাকডেটের থিম অ্যাক্টিভিটি সাবমিট করা দেখাবো। তো এখানে দেখুন, আমি যেহেতু নয় তারিখ থেকে এখানে ডেট দেখতে পাচ্ছি, সেহেতু নয় তারিখের কি থিম অ্যাক্টিভিটি রয়েছে সেই থিম অ্যাক্টিভিটি এখানে সাবমিট করব। তো এখানে দেখুন, এখানে নয় তারিখের যে থিম রয়েছে সেই থিম হচ্ছে কি, এখানে এই যে রয়েছে দেখতে পাচ্ছেন একদম শেষ থেকে দ্বিতীয় নম্বর অ্যাড্রেসিং ওবেসিটি, এই অপশনটি আপনারা অবশ্যই নয় তারিখের জন্যে থিম হিসাবে অবশ্যই বেছে নেবেন। এবং আপনাদের যে সেন্টার রয়েছে অর্থাৎ এডাব্লিউসি লেভেলের করবেন, তারপরে নিজ নিজ যে সেন্টার রয়েছে সেই সেন্টার আপনারা অবশ্যই বেছে নেবেন। তারপর দেখুন, আমি এখানে অবশ্যই যে অ্যাক্টিভিটি রয়েছে এবং অ্যাক্টিভিটি কি করব সেটা দেখুন। এখানে অ্যাক্টিভিটি আপনাদেরকে যেটা বেছে নিতে হবে, এখানে অনেকগুলো অ্যাক্টিভিটি রয়েছে, আপনাদেরকে এর আগেও বলেছিলাম। আপনারা যদি থিম সঠিক সিলেক্ট করতে পারেন তাহলে অ্যাক্টিভিটি খুব একটা আপনাদের সমস্যা হবে না, কারণ থিম যখনই আপনি সিলেক্ট করছেন অ্যাক্টিভিটি অটোমেটিক সেই রিলেটেডের চলে আসবে, অর্থাৎ সেই রিলেটেড অ্যাক্টিভিটিগুলোই কিন্তু এখানে শো করবে। তারপরে আপনাদেরকে বলে দিচ্ছি, আপনারা যে অ্যাক্টিভিটিটা সিলেক্ট করবেন নয় তারিখের জন্যে, প্রথম থেকে যে তিন নম্বরের যে অপশনটি রয়েছে অর্থাৎ নয় দশ দু হাজার পঁচিশ তারিখের জন্য অবশ্যই আপনারা এই অ্যাক্টিভিটিটা সিলেক্ট করে নেবেন। কি কী রয়েছে, community sensitization session on sugar and oil reduction, অর্থাৎ আপনাদের এখানে চিনি ও তেলের ব্যবহার কিন্তু কমানোর বিষয়ে এখানে আপনাদের সচেতনমূলক সেশনের আয়োজন করা, অর্থাৎ চিনি এবং তেল আমাদের শরীরে কি মারাত্মক লেভেলের ক্ষতি করে সেই সম্পর্কে আপনাদেরকে কিন্তু মানুষকে যে সচেতনতার বার্তা বা সচেতন করতে হবে বা আপনাদেরকে অ্যাওয়ারনেস করতে হবে। আমরা যে খাবারগুলো খাচ্ছি সুগারটা বা চিনি আমাদেরকে কিন্তু এড়িয়ে চলতে হবে, বা তেল জাতীয় বা মশলা জাতীয় খাবার আমাদেরকে এড়িয়ে চলতে হবে। এই যে চিনি এবং তেল আমাদের মানব শরীরের জন্যে অত্যন্ত একদম বিষ, সেটা কিন্তু আপনাদেরকে সেই ধরনের সেশন কিন্তু বা সেই আলোচনা করছেন কমিউনিটির লোকজন নিয়ে, সেই আলোচনা আপনারা কিন্তু করবেন। এবার ধরুন অনেক ওয়ার্কার দিদিরা বলবেন আমরা যেহেতু নয় তারিখ চলে গিয়েছে কি ধরনের ফটো দেব। আপনারা দেখুন সেন্টারে অনেক মিটিং করে থাকেন কমিউনিটির লোকজন নিয়ে, সেখানে বাবা মা বা অন্যান্য আরও অভিভাবকরা থাকে, সেই ধরনের ছবি যদি থাকে আপনারা নয় তারিখের জন্য সাবমিট করে দেবেন। যেহেতু নয় তারিখ চলে গিয়েছে, আপনারা এগুলো সেন্টারে আর করতে পারবেন না এবং ছবিও সাবমিট করতে হবে, এই জন্যে আপনাদেরকে ছবির কথাটিও কিন্তু আমি এখানে ক্লিয়ার করে দিলাম। তো দেখুন আমি নয় তারিখের জন্যে এই যে অপশন রয়েছে সেটাকে আমি অ্যাক্টিভিটি হিসাবে সিলেক্ট করে নিলাম এবং ইভেন্ট ডেট কি দেবো এখানে দেখুন, এখানে কিন্তু আমি যে ডেটগুলো সিলেক্ট করতে পারবো একদম কালো হয়ে রয়েছে সেগুলোই আমি সিলেক্ট করতে পারবো। তো আমি এখানে নয় তারিখ সিলেক্ট করে নিচ্ছি। নয় তারিখ সিলেক্ট করার পরে আপনারা এগুলো অবশ্যই জানেন যে এখানে সংখ্যাগুলো বসাতে হবে, তারপরে কিন্তু ছবি বসাতে হবে। অর্থাৎ যে ছবির কথা আপনাদেরকে বলে দিলাম সেই ছবি আপনারা বসাবেন, আপনাদের কাছে যদি থাকে তো অবশ্যই আপনারা সেই ছবি, সেই ধরনের ছবি আপনারা একটা সাবমিট করবেন। আর ডেসক্রিপশন বক্সে কিছু লেখার দরকার নেই, আপনারা না লিখলেও কিন্তু কোনো সমস্যা হবে না। এবার যদি আপনাদের এই জন আন্দোলন পোর্টাল নিয়ে কোনো রকমের সমস্যা থাকে বা আপনারা হয়তো বলতে পারেন এতদিনের ভিডিও আমি দিইনি, হঠাৎ করে আবার কেন দিচ্ছি, কারণ অনেক ওয়ার্কার দিদিরাই এখনও সাবমিট করেনি, এই ধরনের কিন্তু তথ্য উঠে আসছে। যারা করেননি তারা কিন্তু সুযোগ পাচ্ছেন এবং যাদের আপনারা যদি চান নিজেরা করতে সেটাও কিন্তু করে দিতে পারেন, কোনো সমস্যা নেই। আপনারা প্রত্যেকেই করতে পারেন, করলে কোনো সমস্যা নেই। অনেক প্রজেক্টেই বলছে সাবমিট করার জন্যে, যেহেতু এই ধরনের তথ্য এসেছে যে তিন হাজারেরও বেশি কিন্তু সেন্টারে এখনও পর্যন্ত এই জন আন্দোলন পোর্টালের কাজ হাতই দেয়নি, অর্থাৎ সাবমিটই করেনি। তো আপনারাও করতে পারেন, যারা কন্টিনিউ করে আসছেন তারাও কিন্তু আপনারা সাবমিট করে যাবেন। আমি রোজকার যে রোজ যে থিম অ্যাক্টিভিটি রয়েছে, অর্থাৎ ষোলো তারিখ পর্যন্ত এই থিম অ্যাক্টিভিটি হবে, ষোলো তারিখ পর্যন্ত আপনাদেরকে রেগুলার থিম এবং অ্যাক্টিভিটি আপনাদেরকে ভিডিও দিয়ে দেবো, আপনারা দেখে সাবমিট করে দেবেন। ভিডিওটি যত পারবেন শেয়ার করুন, কারণ হয়তো এই আজকের পরে আবার কিন্তু নয় তারিখে সাবমিট করা যাবে না। আমি আগামীকাল পরশুর ভিডিও অবশ্যই আপনাদেরকে সাব দিয়ে দেবো, তাই সেখান থেকে আপনারা দেখে সাবমিট করে দেবেন। তো ভিডিওটি আমি এখানেই শেষ করছি। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।